লাতিন আমেরিকার চির দুই প্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা এবং ব্রাজিল। খেলোয়াড় থেকে শুরু করে সাপোর্টারদের মধ্যে দেখা যায় প্রতিযোগিতা। এসব প্রতিযোগিতার মাঝে ভিন্ন এক বন্ধুত্বের গল্প রয়েছে। বলছিলাম মেসি এবং নেইমারের বন্ধুত্বের কথা। লিওনেল মেসি এবং নেইমার জুনিয়র এই দুই কিংবদন্তি ফুটবলারের বন্ধুত্বের গল্প ফুটবল জগতের এক অনুপ্রেরণাদায়ক অধ্যায়। এই দুই মহাতারকা শুধুমাত্র তাদের অবিশ্বাস্য প্রতিভার জন্যই নয়, মাঠের বাইরেও তাদের গভীর বন্ধুত্বের জন্য আলোচিত। আর্জেন্টাইন মহাতারকা মেসি ও ব্রাজিলিয়ান জাদুকর নেইমারের বন্ধুত্বের শুরুটা হয়েছিল বার্সেলোনা ক্লাবে। দু হাজার তেরো সালে নেইমার যখন সান্তোস ছেড়ে বার্সেলোনায় যোগ দেন, তখন মেসি ছিলেন বার্সেলোনার সেরা তারকা এবং বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। সেই সময় মেসি তার কেরিয়ারের চারটি ব্যালন ডি'অর জয় করেছিলেন। প্রথম দিকে অনেকেই ভাবতেন যে দুই তারকার মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু মাঠে এই দুই কিংবদন্তির মধ্যে কোনো প্রতিযোগিতা হয়নি, বরং তৈরি হয়েছিল গভীর বন্ধুত্ব। নেইমার দ্রুতই মেসির সাথে গভীর বন্ধুত্ব গড়ে তোলেন। মাঠে তাদের কেমিস্ট্রি, একে অপরের খেলা বোঝার ক্ষমতা তাদেরকে বিশেষ এক জুটি হিসেবে তুলে ধরে। মেসি এবং নেইমারের সম্পর্ক আরও দৃঢ় হয় দুই হাজার চোদ্দ সালে লুইস সুয়ারেজ যখন বার্সেলোনায় যোগ দেয়। এই তিনজন মিলে গড়ে তোলে MSN নামে পরিচিত আক্রমণ ত্রয়ী, যা বিশ্ব ফুটবলে এক কিংবদন্তির মর্যাদা পেয়েছে। এই ত্রয়ী একসাথে মাঠে এমন কিছু অসাধারণ মুহূর্ত তৈরি করেছিল যা ফুটবল প্রেমীরা আজও মনে রেখেছে। দু হাজার চোদ্দ পনেরো মৌসুমে তারা চ্যাম্পিয়ন লিগ, লা লিগা এবং কোপা দেল রে জিতে বার্সেলোনার ইতিহাসে এক বিশেষ স্থান দখল করেছে। মেসি, সুয়ারেজ ও নেইমারের মধ্যে মাঠের বন্ধুত্ব এতটাই শক্তিশালী ছিল যে তারা একে অপরের জন্য গোল করার সুযোগ তৈরি করে দিতেন। তাদের এই বন্ধুত্ব কেবল খেলাই নয়, তাদের ব্যক্তিগত জীবনেও দেখা যায়। একে অপরের জন্মদিনে উপস্থিত থাকা, সামাজিক মিডিয়া একে অপরের প্রশংসা করা এবং একত্রে ছুটি কাটানো তাদের বন্ধুত্বের পরিচয় বহন করে। তাদের বন্ধুত্বের কিছুটা ফাটল ধরে দু হাজার সতেরো সালে নেইমার যখন বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগদান করে। স্থানান্তর ফুটবল বিশ্বের একটি বড় ধাক্কা ছিল, বিশেষ করে মেসির জন্য। মেসি প্রকাশ্যে বলেন যে নেইমারের চলে যাওয়া তার জন্য খুবই কষ্টকর ছিল, কারণ তিনি একজন ঘনিষ্ঠ বন্ধুকে হারিয়েছিলেন। তবে তাদের বন্ধুত্ব এখানেই শেষ হয়নি। তাদের বন্ধুত্ব আবারও ঘনিষ্ঠ পেতে শুরু করে দু হাজার একুশ সালে মেসি যখন বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগদান করে। এটি ছিল নেইমারের জন্য একটি আনন্দের মুহূর্ত, কারণ তারা আবারও একত্রে খেলতে পারবেন। পিএসজিতে তাদের একত্রে খেলার সময় তাদের মধ্যে আগের সেই বোঝাপড়া এবং সহযোগিতা ফুটবল প্রেমীদের মন কেড়ে নেয়। তারা একে অপরের মাঠে সাহায্য করে এবং একত্রে অসাধারণ গোল তৈরি করে। মেসি এবং নেইমারের বন্ধুত্ব কেবলমাত্র তাদের ব্যক্তিগত সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি অসাধারণ উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। তাদের এই দুজনের বন্ধুত্বের মাঝে অন্যরকম এক সৌন্দর্য লুকিয়ে রয়েছে। মেসি ও নেইমারের বন্ধুত্ব তাদের ফুটবলীয় কেরিয়ার নয়, তাদের ব্যক্তিগত জীবনের অংশ হিসেবে থাকবে। তারা যেখানে থাকুক না কেন, তাদের বন্ধুত্ব হয়তো ফুটবলের মাঠ থেকে ভক্তদের হৃদয়ে গেঁথে থাকবে। ফুটবল ইতিহাসে মেসি ও নেইমারের সম্পর্ক এক উজ্জ্বল অধ্যায় হিসেবে থাকবে, যা প্রজন্মের পর প্রজন্মের খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণার হয়ে থাকবে।